আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আজকের কুয়েত ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের ভিসার আপডেট নিয়ে প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, সেই ধারাবাহিকতায় আজকেও আবার নতুন কিছু ভিসার আপডেট নিয়ে হাজির হলাম। তিনটি কোম্পানিতে শন পেপার এবং ভিসা বের হয়েছে, দুটি কোম্পানির শন পেপার এবং একটি কোম্পানির ভিসা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো একদম প্রমাণ সহকারে। এর আগে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি নিউজ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের উদ্দেশ্য, সবার উদ্দেশ্যে বলতেছি, এই রানিং সপ্তাহ, আজকে শনিবার, এই যে রানিং সপ্তাহ শুরু হয়ে গেল এবং সামনের সপ্তাহ, এই দুটি সপ্তাহ কিন্তু আপনাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেকগুলো কোম্পানি থেকে এই দুটি সপ্তাহে শন পেপার এবং ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা অবশ্যই নিজ নিজ দালাল বা এজেন্সির সাথে যোগাযোগ রাখবেন এবং তাদেরকে যতটুকু সম্ভব প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবেন যেন এই দুটি সপ্তাহের মধ্যেই যেন আপনাদের ভিসা এবং শন পেপারগুলো দিয়ে দেয়। কারণ বর্তমানে ভিসার কাজ কিন্তু খুবই সুন্দরভাবে চলতেছে এবং রানিং দুটি সপ্তাহে, এই দুটি সপ্তাহে কিন্তু আরও ভালোভাবে চলার সম্ভাবনা আছে এবং ভিসা এবং শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে যারা ক্লিনার কাজে জমা দিয়েছেন এবং হোটেল রেস্টুরেন্টে জমা দিয়েছেন এবং মাতামের কাজে জমা দিয়েছেন এবং কৃষি খাতে যারা জমা দিয়েছেন, বিশেষ করে আরও যারা খাবার ডেলিভারি বা ডেলিভারি কাজে যে পাসপোর্টগুলো জমা দিয়েছেন, সবার উদ্দেশ্যে বলতেছি সব জায়গায় ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা নিজ নিজ যাদের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন এবং ভিসা যেন আপনারা পান এবং শন পেপার যেন পান সেই বিষয়ে তাদেরকে প্রেশার ক্রিয়েট করুন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ তিনটি কোম্পানি নিয়ে কথা বলবো এবং এই তিনটি কোম্পানিতে দুটি কোম্পানির শন পেপার বের হয়েছে এবং একটি কোম্পানির ভিসা বের হয়েছে। নতুন কোম্পানিগুলো আছে এর ভিতরে। চলুন তাহলে আপনাদের মাঝে মূল্যবান একদম ভিডিও মানে শন পেপার এবং ভিসা রিভিউ নিয়ে কথা বলি। খুবই গুরুত্বপূর্ণ কিছু শন পেপার এবং ভিসা আছে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমি এক নম্বরে আপনাদের মাঝে একটি শন পেপার রিভিউ নিয়ে হাজির হলাম। খুবই গুরুত্বপূর্ণ শন পেপারটি আমি আপনাদের মাঝে এখন রিভিউ করতে যাচ্ছি। চলুন আমি আপনাদের প্রথমে তারিখটা দেখিয়ে দিচ্ছি এবং কোম্পানির নাম দেখিয়ে দেবো, স্যালারি কত দেখিয়ে দেবো এবং কি কাজের উপর এই শন পেপারটি বের হয়েছে এগুলো আমি আপনাদের মাঝে বিস্তারিত বলে দেব। সো চলুন প্রথমে আপনাদেরকে কত তারিখে বের হয়েছে সেটা দেখাই। এগারো তিন দুই হাজার চব্বিশ। তো এগারো তারিখে বের হয়েছে দুই হাজার চব্বিশ। তো দেখেন এখানে পেশা হিসাবে আছে হচ্ছে ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী, অফিস পরিচ্ছন্নতা কর্মী। আর যে ভাইটি শন পেপার পেয়েছেন তার কোম্পানির নাম আমি বলে দিচ্ছি এখন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তার কোম্পানির নাম Al Dahla general trading and architecture company. এই কোম্পানিটা থেকে নতুন সন পেপার বের হয়েছে, মানে এর আগে বিগত ছয় সাত মাস আট মাসের ভিতরে কোনো সন পেপার কিন্তু বের হয়নি, এই প্রথম বের হলো। তো এই কোম্পানিতে যারা সন পেপার জমা দিয়েছেন, বিশেষ করে পাসপোর্ট জমা দিয়েছেন, সন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, তারা খোঁজখবর নিতে পারেন আপনাদের সন পেপারগুলো আসলে হয়েছে কিনা। আমি শুনেছি যত সম্ভব এখানে প্রায় পঞ্চাশ প্লাস সন পেপার হয়েছে এই কোম্পানির থেকে। আদার্স কোনো কাজের উপর সন পেপার হয়েছে কিনা এই বিষয়টা আমি এখনও নিশ্চিত না। তবে এটি একটি ক্লিনার কোম্পানি, বিল্ডিং এবং সেন্ট্রাল মানে শহর পরিষ্কার করা কোম্পানি। মানে এটার অফিসের যে প্রাইভেট অফিসগুলো আছে সেখানেও এনাদের কন্ট্যাক্ট আছে, তারপরে বলদিয়ার কিছু কন্ট্যাক্ট আছে এই কোম্পানির আন্ডারে। তো যে ভাইটা পেয়েছিলেন তার নাম এমডি রাব্বি। তো তারপরে দেখেন জাতীয়তা বাংলাদেশ। তো স্যালারি ক্যাটাগরি দেখাচ্ছি আপনাদের, বেতন হলো পঁচাত্তর কেডি মাসিক, আট ঘন্টায়। তো এখানে যদি ওভারটাইম থাকে সেক্ষেত্রে আপনারা বেশি পেতে পারেন। ওভারটাইম আছে কি না এই কোম্পানিতে এখন পর্যন্ত শিওর না। তবে এই ভাইটি আমার কাছে বলেছেন এটা কি ভিসা জানার জন্য চেষ্টা করেছেন। আসলে ভাই আপনি যার থেকে এই সন পেপারটি নিয়েছেন, এটি একটি আকুত ভিসার সন পেপার। তো যে ভাইটি পেয়েছেন তার উদ্দেশ্যে বললাম, আপনি খুবই দ্রুত টাইমের ভিতরেই ভিসার কাজ মানে ভিসা পেয়ে যাবেন। সর্বোচ্চ এক মাস লাগতে পারে। এটা দুই মাসের জন্য বৈধ আছে, কিন্তু সাধারণত দুই মাস লাগে না। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে চলুন আমরা দ্বিতীয় আরেক, প্রিয় বন্ধুরা, আমি আর একটা সন পেপার নিয়ে আমি আপনাদের মাঝে রিভিউ নিয়ে আসলাম। এটি এক ভাই পাঠিয়েছেন। প্রথমে তারিখটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পাঁচ তিন দুই হাজার চব্বিশ, মানে রানিং মাসে বের হয়েছে। উনি আমার কাছে পাঠিয়েছেন, দুই তিন দিন হয়ে গেছে প্রায়। আপনাদের মাঝে রিভিউ করব করব এরকম করে প্রায় দুই তিন দিন চলে গেছে। যেহেতু মাহে রমজান চলতেছে, পবিত্র রমজান মাসে তেমন একটা ফ্রি টাইম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই ভিডিওর কাজ করার মতো ফ্রি টাইম অতটা পাওয়া যায় না। তো যার কারণে আপনাদের কাছে প্রতিদিন দুইটা করে ভিডিও দেওয়ার একটা কথা বলেছিলাম, সেটা সম্ভব হচ্ছে না, তবে চেষ্টা করতেছি বাড়ানোর জন্য। তো দেখেন পেশা হিসাবে আছে অফিস পরিচ্ছন্নতা কর্মী, এটাও অফিস পরিচ্ছন্নতা কর্মী হিসাবে এই ভাই সন পেপারটি পেয়েছেন। তারপরে দেখেন কোম্পানির নাম ডেলমা ইন্টারন্যাশনাল ট্রেডিং কোম্পানি। এই কোম্পানিতে কিন্তু এর আগেও কিছুদিন আগে সন পেপার বের হয়েছে, আমি কিন্তু রিভিউ দিয়েছিলাম, সেগুলোর কিন্তু ভিসাও হয়ে গেছে। তো আবারও কিন্তু সন পেপার বের হয়ে গেছে। আমি তথ্য নিয়েছি, যত সম্ভব শুনেলাম যতটুকু শুনলাম তাতে তিরিশ প্লাস সন পেপার বের হয়েছে এবার ক্লিনার পোস্টে। তো এটা দেখেন, পরিচ্ছন্নতা ও পরিবহন সেবা প্রদান, এই কোম্পানির যে কন্ট্যাক্ট সেটা যে ভাইটি মানে সন পেপার পেয়েছেন তার নাম ইমন মিয়া, এমডি সেলিম মিয়া, ওনার আব্বার নাম হয়তো এমডি সেলিম মিয়া। তো এরপর দেখেন জাতীয়তা বাংলাদেশ, তারপর দেখেন পঁচাত্তর কেডি, মানে এই সন পেপারটিও আকুত ভিসার সন পেপার। তো আশা করি বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা আরও একটি ভিসা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। একটি ভাই ভিসা পাঠিয়েছেন রিভিউ করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এখন একটি ভিসা নিয়ে আসলাম, যে ভিসাটি আমি আপনাদের মাঝে রিভিউ করব, বিস্তারিত সে সম্পর্কে কথা বলবো। চলুন দেখেন, এটা প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হলো private sector work visa. Private sector work visa মানে আপনাকে যদি চার ঘন্টা বাইরে পার্ট টাইম করার অনুমতি দেয়, সেক্ষেত্রে আপনি বাইরে পার্ট টাইম করতে পারবেন, কিন্তু কোম্পানিগুলো কিন্তু অনুমতি দেয় না। তো যদি আপনার কোম্পানি খুবই উদার হয়, যদি অনুমতি দেয়, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। তো এরপরে দেখেন তারিখ ছয় তিন দুই হাজার চব্বিশ, মানে রানিং মাসে বের হয়েছে, মানে ডেট এক্সপার্ট তারিখ হলো ছয় পাঁচ দুই হাজার চব্বিশ। আপনার কিন্তু জুন ছয় জুনের ভিতরেই শেষ করতে হচ্ছে, মানে কুয়েতে চলে আসতে হচ্ছে। ওইদিকে ভিসার কাজ শেষ করে আপনি এর আগেই কুয়েতে চলে আসবেন, যথাসম্ভব আরও তিন চার দিন পাঁচ দিন আগে আসার চেষ্টা করবেন। তারপরে আমি দেখাচ্ছি, দেখেন জাতীয়তা বাংলাদেশ, মানে বাংলাদেশিদের জন্য ভিসা। আর পেশা হিসাবে আছে পরিচ্ছন্নতা কর্মী, অফিস ক্লিনার, ক্লিনার ভিসা। মানে আজকে যে তিনটি ভিসা আপনাদের মাঝে, সরি দুটি সন পেপার এবং একটি ভিসার যে রিভিউ দিচ্ছি, এই রিভিউটা টোটালি তিনটাই ক্লিনার ভিসা এবং সন পেপার। তো ক্লিনার ভিসা এবং সন পেপার কিন্তু এই মাসে তেমন মানে বড় কোম্পানিগুলোতে না বের হলেও ছোট ছোট কোম্পানিগুলোতে বের হচ্ছে। তো এরপরে চলুন আমি কোম্পানির নাম দেখিয়ে দিচ্ছি। আল আল রেয়া ঠিকাদারি কোম্পানি, বিল্ডিং এবং শহর পরিষ্কার করা, আল রেয়া ঠিকাদারি কোম্পানি। এটা দুইটা কন্ট্যাক্ট, একটা হলো অফিসের যে কাজকর্ম আছে ক্লিনার কাজ, সেটার কন্ট্যাক্ট আছে, আর একটা আছে হলো বলদিয়া কন্ট্যাক্ট এই কোম্পানিরও। সো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের মাঝে মোটামুটি ভিসাটা রিভিউ করে দিলাম। আর এই ভিসার স্যালারি সম্ভবত পঁচাত্তর দিনার আর আকুত ভিসা। তো আমি আপনাদের মাঝে একদম ক্লিয়ার কাট এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। তো ভিসার ভিতর ঢুকতে পারিনি, এই যে ভাই স্ক্যানারটা অফ করে রাখছে, যার কারণে শিওরভাবে বলা যাচ্ছে না। তো আইডিয়া করে বলে দিলাম এটা একটি আকুত ভিসার সন পেপার, যেহেতু ক্লিনার কাজ এবং মানে ক্লিনার কোম্পানির ভিসা, ক্লিনার কোম্পানিগুলোতে সাধারণত আকুত ভিসা হয়ে থাকে। ক্লিনার কাজে আদার যে প্রাইভেট সেক্টরের যে ভিসাগুলো হয় সেগুলো অনেক সময় আহালি ভিসা হয়ে থাকে এবং স্যালারি ক্যাটাগরি ওগুলোর অনেক ভালো থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা দুটি কোম্পানির শন পেপার এবং একটি কোম্পানির ভিসা রিভিউ দেখলেন এবং আগামী দুটি সপ্তাহে যে ভিসা এবং শন পেপারগুলো বের হবে, যাদের চেক করা প্রয়োজন হবে তারা নির্দ্বিধায় আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং যারা হোয়াটসঅ্যাপে আমাকে প্রতিনিয়ত নক করেন তাদের সবার উদ্দেশ্যে বলতেছি, মন খারাপ করবেন না, কারণ হোয়াটসঅ্যাপে যদি বারবার আপনি এস এম এস করেন সেই ক্ষেত্রে কিন্তু আমি কন্টিনিউ অ্যান্সার দিতে পারবো না, মানে এটা সময় পাওয়া যায় না। আপনার সাথে যে চ্যাটিংয়ের মতো করে যে অ্যান্সার দেবো, আপনি একটা প্রশ্ন করলেন আমি উত্তর দিলাম, আপনি আবার প্রশ্ন করলেন আমি উত্তর দিলাম, এরকম সময়টা কিন্তু পাওয়া যায় না। যদি দুই একজন প্রশ্ন করে সেটা কিন্তু সম্ভব হয়, কিন্তু হোয়াটসঅ্যাপে এত বেশি প্রশ্ন আসে কমেন্টের, ভিডিওর কমেন্টের চাইতে অনেক বেশি, তো যার কারণে হোয়াটসঅ্যাপে কিন্তু এত উত্তর দিয়ে সারা যায় না ভাই। যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও যে দেই সেখানে কমেন্ট করেন, কমেন্ট করলে বিষয়টি সুন্দর হয়। এই কমেন্টের উত্তর দিলে আরও দশজন ভাই ও বোনেরা জানতে পারে এবং তাদেরও এক একটা উত্তরে কিন্তু অনেকের উত্তর হয়ে যায়। তো যার কারণে আপনাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন প্রিয় ভাইরা। আর শন পেপার এবং ভিসা যদি চেক করা প্রয়োজন হয় শুধু তখনই হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং তখনই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি আপনাদের রিভিউ করে দেবো এবং ভিসা শন পেপার চেক করে দেবো। তো প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।